সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি শিশু বা একটি বাচ্চাকে ঠিক সঠিকভাবে কী রকম পরিচর্যা করলে সেই শিশুটির গ্রোথ এবং এর পাশাপাশি development খুব সঠিক ওয়েতে বৃদ্ধি বাড়তে হবে। দেখুন, প্রথম কথা বলে রাখি যে গ্রোথ এবং development কিন্তু দু প্রকার, মানে একটা রুট বা একটা দিকের দুটো পিঠ। তো এই গ্রোথ এবং ডেভেলপমেন্টকে যদি সঠিক ওয়েতে বা সঠিকভাবে চিহ্নিত করা যায়, তাহলে কী রকমভাবে খুব ভালো বা বলা যেতে পারে খুব ভালো ডেভেলপমেন্টের যে ফেজ, সেই ফেজটা কিন্তু খুব ভালো জায়গায় পৌঁছাবে। এবং কোথাও না কোথাও এটা ভীষণভাবে নির্ভর করে যে এই সঠিক রুট বা সঠিক গাইডেন্সটা কি। প্যারেন্টসদের ভীষণভাবে প্রযোজ্য যে এই গাইডেন্সটা কিন্তু দেওয়ার, কারণ একটা শিশু যখন ক্রমবর্ধমানভাবে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, তাদেরকে তারা মানে সঠিক এবং বেঠিক এর তথ্যটা কিন্তু বুঝতে পারে না। এবং এই সঠিক এবং বেঠিকের যখন তথ্যটা ভালোভাবে বুঝতে না পারে, তখন কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা বা ইস্যু লক্ষ্য করা যায়। এবং এই সমস্যাটা যখন দীর্ঘমেয়াদী প্রসেসে যখন এগিয়ে যায়, তখন কিন্তু এই গ্রোথ এবং ডেভেলপমেন্টের যে ফেজটা, অর্থাৎ সেই গ্রোথ ফেজে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আসে এবং এই সমস্যাটা কিন্তু হিউজ পরিমাণে বেড়ে গেলে তখন কিন্তু বিভিন্ন রকমের সমস্যা জেনারেট করে। রাদার দেন আমরা যদি দেখি যে বিভিন্ন ক্ষেত্রে একটা শিশু যখন মাল্টিপল ডিসঅর্ডারে ভোগে বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে শিশুটি সার্বিকভাবে তার গ্রোথ হচ্ছে না, তো সেই রকম যখন বিভিন্ন সমস্যাগুলো লক্ষ্য করা যায়, সেই সমস্যাগুলোকে কিন্তু মেডিকেল সায়েন্সের ভাষায় একটা ডিসঅর্ডার হিসেবে চিহ্নিত করে। এটা প্যারেন্টসদের কিন্তু একটা বিশাল ব্যাপী কিন্তু খুব দায়িত্ব থাকে যে বাচ্চাটিকে কীভাবে কেমনভাবে ভালো রাখা যায় সেই বিষয়ে কিন্তু আলোচনা এবং সেই বিষয়ে একটা প্ল্যানিং করা যে এই রকমভাবে ইজিয়েস্ট ওয়ে বা এই রকমভাবে যদি আমরা সেই বিষয়গুলোকে ফলো আপ করে থাকি, তাহলে কিন্তু ভালো থাকা যায় এবং ভালো থাকার মধ্যে গিয়ে কিন্তু শিশুটির ওভারঅল যে development, সে ডেভেলপমেন্টটা কিন্তু কার্যকারী হয়ে থাকে। তো এই জন্য এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে development বলতে কি বোঝায় এবং ডেভেলপমেন্টের যে ফেজ, সেই ফেজটা কী রকমভাবে এবং কেমনভাবে কার্যকারী হয়ে থাকে, এই জিনিসটার যদি খুব সংগঠিতভাবে বোঝা যায়, তাহলে কিন্তু প্যারেন্টসদের পক্ষেও সুবিধা হয় এবং শিশুটি ধীরে ধীরে একটা খুব ভালো জায়গায় সুসংবদ্ধভাবে কিন্তু গড়ে ওঠে।
এবং বড় হয়। তো এই জন্য এই জিনিসটাকেও কিন্তু ভীষণ ভালোভাবে মেজারমেন্ট করা, বোঝা, তাৎক্ষণিকভাবে বোঝা যে কী রকম বা কী ফেজ অনুযায়ী কেমনভাবে ভালো থাকা যায়, সেই জিনিসটা কিন্তু প্যারেন্টসদেরকে গুরুত্ব সহকারে কিন্তু দায়িত্ব নিয়ে এই কাজটা কিন্তু করতে হবে। এবং যদি আমরা ইমিউনিটি পাওয়ারের ক্ষেত্রেও দেখি যে একটা সার্টেন এজের পর কিন্তু ইমিউনিটি পাওয়ারটা কিন্তু গ্রো করে, সেই জন্য ভালো ফুড হ্যাবিটস এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তো এইভাবে যদি আপনারা মেনটেন করেন একটা চাইল্ড কিন্তু দরকার পড়লে কোনো একটা স্পেশাল যারা ডায়েটিশিয়ান আছে, ইভেন ভালো ডক্টর আছে, কনসাল্ট করেন আপনার লোকাল এরিয়াতে, তাহলে কিন্তু আপনার বেবি খুব ভালো থাকে।